এত বড় স্কোয়ার ফুটের ফ্ল্যাট, তাও আবার এত কম দামে! হ্যাঁ, একদম ঠিক শুনছেন। নমস্কার, আমি Anjana Dey। আজকে শেয়ার করছি আপনাদের সাথে আজকে একটা রেডি 3 BHK ফ্ল্যাটের ভিডিও। লোকেশন পড়ছে Kaliganj Christian Pally, Area হচ্ছে 1368 স্কোয়ার ফুটের 3 BHK ready ফ্ল্যাটটি আপনারা পেয়ে যাচ্ছেন সেকেন্ড ফ্লোর অ্যান্ড থার্ড ফ্লোরের। প্রজেক্ট হচ্ছে G+4-এর। টোটাল রেড ব্রিক্সের কনস্ট্রাকশন হচ্ছে আমাদের। ফ্ল্যাটটি খুবই সুন্দর। আমি ভিডিওটা একবার শেয়ার করছি, আপনারা একবার দেখে নিন। এই রেডি 3 BHK 1368 ফ্ল্যাটের রেট পড়বে 27 লাখ টাকা উইথ কার পার্কিং। এই ফ্ল্যাটটি সাইট ভিজিট করার জন্য যদি কেউ আপনারা ইন্টারেস্টেড থাকেন, স্ক্রিনে আমার কন্ট্যাক্ট নাম্বার শো করছে, কন্ট্যাক্ট করে অবশ্যই আপনারা সাইট ভিজিট করতে পারেন। আমার চ্যানেলটিকে সাপোর্ট করে আমার পাশে সবসময় থাকবেন। ধন্যবাদ।